টাকা দিয়ে আছে রেট পাঁচশো টাকা। এটা হলো পাঁচশো টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। কত হয়? দুটা মিলে হয় দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা। আমাকে দুটা দিবেন একদম বড় ভাই চারশো টাকা, একদম চারশো টাকা। বললাম ভাই দশ মিনিট নামাজ মসজিদে বসে নিয়ে যান। এরা ভাই টেরি ফল এখানে অনেকগুলো আছে, তো এখানে আরো যা দিয়ে আছে আরো দিয়ে আছে। কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, এখানে তিন ফল। এখানে সবচেয়ে বড় কথা এখানে দেওয়া আছে থাইল্যান্ডের কিউ। এটা হলো থাইল্যান্ডের একটা কিউ, নেটে সার্চ দেন পাবে। এটা থাইল্যান্ডের কিউ, এটা থাইল্যান্ড থেকে আসে। আমার কথা বিশ্বাস করেন আপনি খাবেন। এ না না না, এটা কিউ ফল। এখানে আছে আখরোট, এখানে আছে ব্ল্যাক কিশমিশ। এটা দিবেন দুশো পঞ্চাশ টাকা। অনেকে ভাবতে পারে ভাই আপনি কম দেন কেন? আমি এখানে নতুন দোকান করি না, প্রতি শুক্রবার আসি। আমার এটা খাবেন, কোনো সমস্যা হবে আমার কাছে এসে টাকা ব্যাগ নিয়ে যাবেন। এটা সকালে বাসি পেটে খাবেন এক চামচ, আর হালুয়াটা খাবেন রাতে খাওয়া দাওয়ার পরে এক চামচ। দুটা মিলে পাবেন চারশো টাকা, দুটা মিলে পাবেন তিনশো টাকা। শুধু এটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা, শুধু এটা নেবেন একদম বড় ভাই চারশো টাকা, দুটা মিলে। আর শুধু এটা নেবেন দুইশো টাকা। আমার একটা প্যাকেজ নেবেন আপনি জিতবেন। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা একদম কোনো দামাদামি হবে না, পাবেন একদম এক চামচ হালুয়া খেয়ে যাবেন। কোন ভাই খাবেন?
এদিকে দেন,
এখানে এক চামচ। এটা একটু পুরো পুরো গান রাখবে। এটা এখানে কালো জিরার গ্রান পাবেন, এখানে বড় ভাই বিভিন্ন গাছের গ্রান পাবেন, এখানে বড় ভাই মধুর গ্রান পাবেন। হ্যাঁ, নিয়ে খাবেন উপকার পাবেন, কাজ হবে না টাকা ব্যাক গ্যারান্টি একটা। কোন ভাই খাবেন? খান এক চামচ। ভাই আমি জোর করে আপনাকে দেবো না ভাই, খান। এটা আমার কাছে না, আপনার টাচ ফোন আছে, এখন নেটে অর্ডার দেন। পাঁচশো পঞ্চাশ টাকার একটা কম নেবেন। আমার কাছে নেবেন দুইশো পঞ্চাশ টাকা। আমার প্যাকেজ দুটা মিলে চারশো টাকা, দুটা মিলে বড় ভাই তিনশো টাকা। এটা খাবেন, টাকা দিয়ে আছে রেট পাঁচশো টাকা। এটা হলো পাঁচশো টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। কত হয়? দুটা মিলে হয় দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা। আমাকে দুটা দিবেন একদম বড় ভাই চারশো টাকা, একদম চারশো টাকা। বললাম ভাই দশ মিনিট নামাজ মসজিদে বসে নিয়ে যান। এ ভাই টেরি ফল এখানে অনেকগুলো আছে, তো এখানে আরো যা দিয়ে আছে আরো দিয়ে আছে। কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, এখানে তিন ফল। এখানে সবচেয়ে বড় কথা এখানে দেওয়া আছে থাইল্যান্ডের কিউ। এটা হলো থাইল্যান্ডের একটা কিউ, নেটে সার্চ দেন পাবে। এটা থাইল্যান্ডের কিউ, এটা থাইল্যান্ড থেকে আসে। আমার কথা বিশ্বাস করেন আপনি খাবেন। এ না না না, এটা কিউ ফল। এখানে আছে আখরোট, এখানে আছে ব্ল্যাক কিশমিশ। এটা দিবেন দুশো পঞ্চাশ টাকা। অনেকে ভাবতে পারে ভাই আপনি কম দেন কেন? আমি এখানে নতুন দোকান করি না, প্রতি শুক্রবার আসি। আমার এটা খাবেন, কোনো সমস্যা হবে আমার কাছে এসে টাকা ব্যাগ নিয়ে যাবেন। এটা সকালে বাসি পেটে খাবেন এক চামচ, আর হালুয়াটা খাবেন রাতে খাওয়া দাওয়ার পরে এক চামচ। দুটা মিলে পাবেন চারশো টাকা, দুটা মিলে পাবেন তিনশো টাকা। শুধু এটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা, শুধু এটা নেবেন একদম বড় ভাই চারশো টাকা, দুটা মিলে। আর শুধু এটা নেবেন দুইশো টাকা। আমার একটা প্যাকেজ নেবেন আপনি জিতবেন। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা একদম কোনো দামাদামি হবে না, পাবেন একদম এক চামচ হালুয়া খেয়ে যাবেন। কোন ভাই খাবেন?
এদিকে দেন,
এখানে এক চামচ। এটা একটু পুরো পুরো গান রাখবে। এটা এখানে কালো জিরার গ্রান পাবেন, এখানে বড় ভাই বিভিন্ন গাছের গ্রান পাবেন, এখানে বড় ভাই মধুর গ্রান পাবেন। হ্যাঁ, নিয়ে খাবেন উপকার পাবেন, কাজ হবে না টাকা ব্যাক গ্যারান্টি একটা। কোন ভাই খাবেন? খান এক চামচ। ভাই আমি জোর করে আপনাকে দেবো না ভাই, খান। এটা আমার কাছে না, আপনার টাচ ফোন আছে, এখন নেটে অর্ডার দেন। পাঁচশো পঞ্চাশ টাকার একটা কম নেবেন। আমার কাছে নেবেন দুইশো পঞ্চাশ টাকা। আমার প্যাকেজ দুটা মিলে চারশো টাকা, দুটা মিলে বড় ভাই তিনশো টাকা। এটা খাবেন।